বদলগাছী উপজেলাবাসী, আজ 26 মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস 2025 রাষ্ট্রীয় এই অনুষ্ঠানে সমবেত সকল বীর মুক্তিযোদ্ধা, সরকারি কর্মকর্তা বৃন্দ, রাজনৈতিক নেতৃত্ববৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, শিক্ষকবৃন্দ, শিশু কিশোর, গুণীজন, সুশীল সমাজ, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ সহ সর্বস্তরের নাগরিক বৃন্দকে জানাচ্ছি মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের শুভেচ্ছা। 26 মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস বাঙালির জাতির জীবনে এক অবিস্মরণীয় দিন। বহু ত্যাগ, তিতিক্ষা ও রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীন বাংলাদেশ। বাংলা, বাংলাদেশ ও বাঙালি সত্তাকে সমুন্নত রাখতে স্বাধীনতার চেতনায় জেগে উঠেছিল বীর বাঙালি। এই মহান দিনে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি 9 মাস মরণপণ যুদ্ধে লাখো শহীদকে এবং অসংখ্য সম্ভ্রম হারানো মা বোনকে, যাদের ত্যাগের মধ্য দিয়ে বীর বাঙালি ছিনিয়ে এনেছিল স্বাধীনতার লাল সূর্য। তাই স্বাধীনতা সংগ্রামের সকল বীর সেনানীদের জানাই সশ্রদ্ধ সালাম। সেই সাথে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধা জানাই এই সমাবেশে উপস্থিত বীর মুক্তিযোদ্ধাদের, যাদের মহান ত্যাগের কারণে আজ আমরা স্বাধীন ও সার্বভৌম। প্রিয় শিশু ও কিশোরগণ, এই সমাবেশে যে সকল শিশু ও কিশোর উপস্থিত হয়েছেন, আপনারাই ভবিষ্যতে জাতিকে নেতৃত্ব দেবেন। দেশের সঠিক ইতিহাস জানার মাধ্যমে আপনারা নিজেকে সুনাগরিক ও যোগ্যতম হিসেবে গড়ে তুলবেন। 2025 সালের জুলাই অভ্যুত্থানে তরুণরাই নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ তৈরি করেছে। প্রিয় সুধী, মহান স্বাধীনতার মূল লক্ষ্য ছিল ক্ষুধা দারিদ্র্যমুক্ত, সুখী, সমৃদ্ধ, স্বনির্ভর বাংলাদেশ গড়া। তাই শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, শিল্প, বাণিজ্য, কৃষি, প্রযুক্তি, মাতৃ ও শিশু মৃত্যুর হার হ্রাস সহ সকল পর্যায়ে উন্নয়নের জন্য সুপরিকল্পিত স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন করা প্রয়োজন। প্রিয় সুধী, বিশ্ব ঐতিহ্যের পাহাড়পুর ও নাগফজলির আঁতুড়ঘর অপার সম্ভাবনাময় এই বদলগাছী উপজেলা। পর্যটন শিল্পের বিকাশের সাথে সাথে অন্যান্য ক্ষুদ্র শিল্পের বিকাশ দ্রুত লাভ করছে এই জনপদে। সমৃদ্ধ বদলগাছী বিনির্মাণে কৃষি, শিক্ষা সহ সকল ক্ষেত্রে সেবা সহজীকরণে নিরন্তর কাজ করে যাচ্ছে সকল সরকারি ও বেসরকারি দপ্তর। সুপ্রিয় বদলগাছী উপজেলাবাসী, তাই সুখী, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশের স্বাধীনতা, অখণ্ডতা ও মহান মুক্তিযুদ্ধের চেতনা ও আদর্শে উজ্জীবিত হব আমরা সবাই। এই হোক আজকের দিনের শপথ। মহান স্বাধীনতা দিবসে বদলগাছী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রিয় বদলগাছী উপজেলাবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও অভিবাদন। এই বিজয়ের মঙ্গল পরশ ছুঁয়ে যাক আমাদের সবার প্রাণে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।